It's Mr. Drew. Party tonight, oh. Come make we party tonight. Oh.
Hello guys, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Malaysia র সবচেয়ে জনপ্রিয় হিল রিসোর্ট Genting হাইল্যান্ডে। এটি কুয়ালালামপুর থেকে প্রায় 1 ঘন্টার পথ, পাহাড়ের উপর অবস্থিত এক অসাধারণ জায়গা, যেখানে ঠান্ডা আবহাওয়া, মেঘে ঢাকা পাহাড়, দারুণ ভিউ আর একটু অ্যাডভেঞ্চারের মিশেল একসাথে পাওয়া যায়। তো Genting হাইল্যান্ডে যাওয়ার সবচেয়ে মজার জিনিস হলো এর অ্যাওয়ানা স্কাইওয়ে কেবল কার। এই কেবল কারে চড়লে নিচে দেখা যায় সবুজ পাহাড়, মেঘ আর দূরের ছোট ছোট ঘরবাড়ি, একদম পোস্ট কার্ডের মতো লাগে। যাত্রাটা প্রায় 10 মিনিটের, কিন্তু প্রতিটা সেকেন্ড মনে থাকবে সারা জীবন। আমরা ঠিক যতটা উপরে উঠতেছিলাম খুব বেশি এনজয় করতেছিলাম। তো আমার কাছে মনে হয় আপনারা যারা Malaysia র কুয়ালালামপুরে আসবেন, আপনাদেরকে অবশ্যই এই জায়গাটায় আসতে হবে। আমার কাছে মনে হয় Malaysia র মেইন ট্যুরিস্ট প্লেসই এটা, যদি আপনারা ন্যাচারাল দিক থেকে চিন্তা ভাবনা করেন। পুরো যাত্রাটা দুইটা স্টেশনে বিভক্ত। তো প্রথম স্টেশনটি পার হওয়ার পরে সেকেন্ড স্টেশনে যাওয়ার যে মুহূর্তটা বা যেই সময়টা, এই সময়টা আপনি সবচেয়ে বেশি এনজয় করবেন। উপরে উঠেই মনে হলো আমি যেন মেঘের রাজ্যে চলে এসেছি। চারপাশে ঘন কুয়াশা, ঠান্ডা বাতাস আর পাহাড়ের চূড়ায় ঝলমলে হোটেল ও রিসোর্ট। এখানকার আবহাওয়া সারা বছরই ঠান্ডা, এমনকি গরমকালেও জ্যাকেট লাগতে পারে। ছবির জন্য জায়গাটা একদম পারফেক্ট। এখানে Malaysia র কুয়ালালামপুরের বিখ্যাত একটি ক্যাসিনো আছে, তো আমরা সেটাতে এখন যাব। Genting হাইল্যান্ডে সবচেয়ে বেশি বিখ্যাত এর ক্যাসিনো আর এন্টারটেনমেন্ট জোনের জন্য। এটা Malaysia র একমাত্র বৈধ ক্যাসিনো, তাই এখানকার পরিবেশটা একদমই আলাদা। ভেতরে প্রবেশ করলে মনে হয় যেন ছোট একটা লাস ভেগাসে ঢুকে পড়েছি। ঝলমলে light, game machine, table game আর ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক। আমি প্রায় সবগুলা সেক্টরই ঘুরে ঘুরে দেখেছি এবং আমি কিন্তু গেমও খেলছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে লাইফে ফার্স্ট টাইম ক্যাসিনো খেলে আমি কিন্তু উইনও করেছি। ভেতরের পরিবেশটা সত্যিই খুব চমৎকার। এছাড়া পাশেই আছে বড় shopping mall, restaurant, ice cream parlour, এমনকি একটি ইনডোর থিম পার্কও। তো এখানে আমি টুকটাক কিছু কেনাকাটা করি, আপনারা অলরেডি দেখেছেন। আর এখানে কিন্তু অ্যাডিডাসের অরিজিনাল শোরুম আছে, ভিন্সির শোরুম আছে। তো আমি আসলে এখানে টুকটাক কিছু কেনাকাটা করি। এখানকার যে শপগুলো আছে, সে সবগুলো আমি আসলে প্রত্যেকটাই কম বেশি ঘুরে দেখার চেষ্টা করেছি, টুকটাক কিছু কেনাকাটা করেছি। পাশে কিন্তু থিম পার্কও আছে। তো আসলে এই জায়গাটা খুবই কালারফুল এবং খুবই সুন্দর। তো এই জায়গাটাতে আমি আসলে বেশ কিছুক্ষণ থাকি। তো থাকার পরে আমরা আসলে এরপরে লাঞ্চ করব। তো আমি আসলে ভাবতেছিলাম যে কখন আমি সেই কেবল কারটাতে আবার যাব, কারণ আমি যখন উঠতেছিলাম আমার কাছে এত অসাধারণ লাগছে মুহূর্তগুলা। তো আমি আসলে অপেক্ষা করতেছিলাম যে কখন আমি আবার কেবল কারে উঠে সেই নিচে নামবো। তো যাই হোক, এখন আমরা আসলে লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য আসলে একটা অন্যরকম মুহূর্ত আমার কাছে লাগছে এই জায়গাটা, কেননা পাহাড়ের এত চূড়ায় বসে লাঞ্চ করতেছেন এবং গ্লাস দিয়ে নিচে মেঘ দেখতেছেন, সত্যিই এক অসাধারণ মুহূর্ত। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকি, কিছু ছবি নেই, ছবি নেওয়ার পরে এখন আমরা আবার কেবল কারে উঠে গেছি। তো আমরা নিচের দিকে যাচ্ছি। আসলে নিচের দিকে যাওয়ার সময় মনে হয় মানে একটু কেমন জানি লাগে, মানে আসলে পাহাড়ের উপরে একটা স্টেশন, সেটার উপরে আবার বেশ কিছু বড় বড় বিল্ডিং, হোটেল। তো সেখান থেকে আবার যখন নিচের দিকে যাচ্ছি মনে হচ্ছিল যেন আমি আসলে মানে কত উপরে চলে আসছি, কারণ নিচের যে বাসাগুলা সেগুলো আসলে খুবই ছোট ছোট দেখা যাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিও আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। তো আমার কাছে মনে হয় এই Genting Highlands এর যে জায়গাটা, এটা আসলে খুবই সুন্দর। আপনারা